ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডাকসু সারা দেশের সমগ্র দেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা যেই অবস্থান এবং টহল কর্মসূচি ঘোষণা করেছি সেই কর্মসূচি চলমান রয়েছে। এই এই পর্যায়ে আমরা আমাদের কর্মসূচির বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের সুদর্শন হলের ভিপি সহসভাপতি আজিজুল ইসলাম ভাইকে। বক্তব্য নিয়েছেন আজিজুল ইসলাম।
আসসালামু আলাইকুম সবাইকে। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, খুনি হাসিনার যে দোসররা বাংলাদেশে আছে তারা দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিতে চায়। তাদেরকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নেতৃত্বে আজকে আমাদের যে টহল কার্যক্রম চলছে সেখান থেকে স্পষ্টভাবে বলতে চাই, সারা বাংলাদেশ থেকে পাঁচই আগস্টে আওয়ামী লীগের পতন হলেও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের পতন হয়ে গিয়েছিল সতেরোই জুলাই। আপনারা দেখেছেন গতকাল রাতে তারা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটি জায়গায় তারা তালা ঝুলিয়েছে। তারা কি মনে করেছে, যেখানে জুলাইয়ের আগে অগাস্টের আগে জুলাইয়ে ছাত্রলীগের পতন হয়েছে সেখানে দুই চার পাঁচটা তালা দিয়ে তারা কোনোভাবে আমাদের ক্ষতি করতে পারবে না। ডাকসু ভিপির নেতৃত্বে এবং ডাকসুর নেতৃত্বে আমরা শিক্ষার্থীরা আমাদের পুরো ক্যাম্পাস পাহারায় আছি। ইনশাল্লাহ যে কোনো ধরনের নৈরাজ্য ঠেকিয়ে দেওয়ার জন্য আমরা রাজপথেই আছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আজিজ ভাইকে। এই পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি মহসিন হল সংসদের ভিপি জনাব সাদিককে। আমার একটু জায়গা দেন, একটু জায়গা দেন। কথা নিয়ে আসছেন মহসিন হল সংসদের ভিপি সাদিক শিকদার।
ভুল হলো তো ওইদিকে দিলে একটু সুবিধা হতো, আমরা এইদিকে দাঁড়াবো।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই সন্ধ্যা সাতটা থেকে এখন পর্যন্ত অপেক্ষা করছি, কিন্তু এখন পর্যন্ত যারা ঘোষণা দিয়েছিল যে পুরো ঢাকা শহর লকডাউনের মাধ্যমে ঢাকা শহর অচল করতে চায়, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের ডাকসু ভিপি সাদিক কায়েম ভাইয়ের নেতৃত্বে ক্যাম্পাস পাহারা দিচ্ছি। একইভাবে সারা দেশবাসী কিন্তু সারা বাংলাদেশ পাহারা পাহারায় জেগে আছে। তো সেই জায়গা থেকে বলতে চাই, কোনো চক্রান্তবাদী শক্তি যদি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হয়, আমরা আমাদের জীবনের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বর যে জায়গা সেটি আমরা রক্ষা করে যাব। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আপনারা যারা খেলা খেলা করছিলেন, আপনারা দেখেছেন আমরা এতক্ষণ আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। আমরা আপনাদের জন্য অপেক্ষায় থেকে নিজেরা নিজেরাই আমরা ক্রিকেট খেলেছি। আপনারা যদি আসেন, এখনো আসতে পারেন, আমরা আপনাদের জন্য জেগে আছি। আজকে আপনাদের সাথে আমরা টি টোয়েন্টি খেলবো। কোনো শর্ট পিচ বা কোনো টেস্ট ম্যাচ চলবে না। আমরা আজকে টি টোয়েন্টি ম্যাচ খেলবো। কোনো বাপের বেটার, কোনো খুনি ছাত্রলীগ হেলমেট বাহিনীর যদি কোনো সাহস থাকে আমাদের সামনে আসেন, আপনাদের সাথে আজকে খেলা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা জানেন যে জুলাইতে জুলাইতে তাদের হাতে যখন ক্ষমতা ছিল, তারা যখন ক্ষমতায় ছিল, তাদের হাতে যখন বন্দুক ছিল, গ্রেনেড ছিল, তখনই তারা আমাদের কিছুই করতে পারে নাই।
আর জুলাইতে তো তাদেরকে আমরা একেবারে দুলার সাথে মিশাই দিছি। এখন তারা যে হম্বিতম্বি করছে, এটা মূলত হচ্ছে আপনারা দেখেন না যে মেজের কাঠি যখন নিভে যায় বা পৃথিবীর আলো যখন নিভে যায়, নিভে যাওয়ার আগে শেষ মুহূর্তে দাপ করে জ্বলে ওঠে, তারপর নিভে যায়। এর হচ্ছে তারা শেষ মুহূর্তের একটা ওই পৃথিবীর আলোর মতো জ্বলে ওঠার একটা চেষ্টা করছে, কিন্তু তাদের এই আস্ফালন কোনোভাবেই সফল হবে না। আমরা ডাকসু ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে আমরা রাজপথে আছি। সাদিক কায়েম ইতিমধ্যেই দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছেন, আপনারা দেখেছেন তার আহ্বানে সাড়া দিয়ে পুরো দেশে বিভিন্ন স্পটে জায়গা জায়গা ভাগ করে শিক্ষার্থীরা, ছাত্র জনতা মিছিল করছে এবং অবস্থান নিচ্ছে। অবস্থান নেওয়ার মাধ্যমে লীগের যে দুঃস্বপ্ন, সেই দুঃস্বপ্নকে আরো দুঃস্বপ্ন করে তুলছে। তো যদি কোনো ধরনের অপতৎপরতা সৃষ্টির চেষ্টা চালায়, আমরা সজাগ আছি, ছাত্র সমাজ সজাগ আছে। যে ধরনের জবাব দেওয়ার প্রয়োজন হয় ছাত্র সমাজ সেটি দেওয়ার জন্য প্রয়োজন আছে। আর আপনারা দেখেছেন যে আমরা খেলাধুলা করছি, আমরা প্রস্তুত আছি। এরপর যে কথা বলার জন্য অনুরোধ করছি ডাকসু ভিপি জনাব সাদিক কায়েমকে।
আচ্ছা সাদিক ভাই, আমার প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই আপনি জেনেছেন গণমাধ্যমের মাধ্যমে যে বেশ কয়েকটা জায়গায় কিন্তু মোটামুটি একটু নাশকতার চেষ্টা করেছিল, তেজগাঁয়ে এই একটা থামা বগিতে আগুন দিয়েছিল, দুজন আটক হয়েছে।
ভাই, দূরে দূরে রাখলে সবাই পাবে, একটু দূরে দূরে রাখলে সবাই পাবে, একটু দূরে দূরে ধরেন না ভাই, এই মাথাটা একটু দূরে ধরেন, সবাই পাবে।
মানে আপনারা তো একদম সজাগ আছেন, অবস্থান নিয়ে আছেন, আপনারা কি আশঙ্কা করছেন যে আসলে আরো ওরা ক্ষতি করতে পারবে কিনা বা জনগণের কোনো ক্ষতি করতে পারবে কিনা, এ ধরনের কোনো আশঙ্কা আছে কিনা আপনার?
আমি
শোনেন, বাংলাদেশে খুনি হাসিনা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা লীগ, সন্ত্রাসী লীগ, তাদের রাজনীতি জুলাইয়ে ফিনিশ হয়ে গেছে, খতম হয়ে গেছে। সুতরাং এই লকডাউন দেন আর যাই দেন, আমরা খুঁজতেছি ভাই, আমরা না পাই এই যে দেখেন ব্যাট নিয়ে দাঁড়ায় আছে। আমরা এই সন্ধ্যার পর থেকে খুঁজতেছি এই সন্ত্রাসী লীগ, খুনি হাসিনার লীগ, এরপর হইলো হলো হচ্ছে খুনি হাসিনার মানে যত লীগ আছে এই সব লীগরে খুঁজতেছি। এগুলারে ওই যে অনলাইনে গুজব ছাড়া আর কোনো জায়গায় পাইতেছি না। আমাদের বিশ্ববিদ্যালয়ের তেরোটা পয়েন্টে পোলাপান দাঁড়ায় আছে। আমরা আপনারা যদি যদি কোনো ইনফরমেশন থাকে, এই যে কিছু গর্ত থেকে হাসিনা ভারত থেকে কিছু ওই যে ভিডিও পাঠাইছে নামার জন্য, হে তাদের নাকি আপা আইতেছে, কিন্তু আমরা খুঁজতেছি, কোনো ইনফরমেশন থাকলে জানাইন যেন গর্ত থেকে কিছু বার হইছে। ছাত্র জনতা এই খুনি হাসিনার দূষরদেরকে যেখানে পাবে সেখানে লাল করে দিবে। খুনি হাসিনার যত দূষর আছে বাংলাদেশে তাদের রাজনীতি করার অধিকার নাই, এদেরকে নির্মূল করা হচ্ছে এখন আমাদের মূল দায়িত্ব। এবং এই জায়গায় বিএনপি এক, জামায়াত এক, বামপন্থী দলগুলোকে আমি এক হওয়ার জন্য অনুরোধ করব। একই সাথে শিবির ছাত্রদল মাঠে আছে, কালকে সারাদিন আমাদের মাঠে থাকবো এবং আজকে সারা রাত আমরা মাঠে থাকবো। খুনি হাসিনার দূষরদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে, নির্মূল করতে হবে। বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই। জুলাইয়ে যে কোনো হত্যা করছে, শিশু হত্যা করছে, গত ষোলো বছরে যারা গুম, খুন, আয়নাঘর করছে, এই খুনি হাসিনা এবং তার দোষী থেকে রাজনীতি করার কোনো অধিকার নাই। যেখানে পাওয়া যাবে সেখানে আমরা তাদেরকে গণপ্রতিরোধ করা হবে। এবং একই সাথে এটা বলতে চাই, এই খুনি হাসিনা এবং তার সকল দূষরদের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে।
খুনি হাসিনার ফাঁসি হবে এবং তার যত দূষর আছে প্রত্যেক দূষরের বিচার হবে। একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ে ফেসিবাদের দূষরগুলো এখনো বসে আছে, আমরা সাবধান করতে চাই, এই দূষরদেরকে যদি আমরা দেখতে পাই, যেখানে পাওয়া যাবে তাদেরকে গণপ্রতিরোধ করা হবে। সবাইকে অনুরোধ করবে, এই দূষরদেরকে পাওয়া গেলে থানায় দিবেন, সে যে হোক, সেটা সাবেক ভিসি হোক আর যে হোক, এরা এদের হাতে এখন রক্ত লেগে আছে, এদের ব্যাপারে কোনো কোনো ধরনের সিম্পিতি দেখানো যাবে না। গত দেড় বছরে এই সিম্পিতি দেখার কারণে ইন্টারিম যারা শহীদদের রক্ত বসছে, আজকে তাদের কারণে এই খুনি হাসিনা এবং তার দূষররা গর্ত থেকে বসে তারা ষড়যন্ত্র এবং চক্রান্ত করার চেষ্টা করতেছে, কিন্তু এই ষড়যন্ত্র চক্রান্ত করে কোনো লাভ নাই। যারাই করবে তাদের প্রত্যেককে এবং তাদের সামনে পিছনে যারা আছে সবাইকে এই বাংলাদেশ থেকে নির্মূল করা হবে।
যে আরেকটা বিষয় আমরা দেখতে পাই, আমাদের খুব ব্যথা লাগে যে খুনি ছাত্রলীগ মিছিল করে রাতের আধারে তিনটা চারটার দিকে চার পাঁচজন মিলে একটা ব্যানার ধরে মুখ টুক বাইন দেয়, কিন্তু আমরা দেখতে পাই কিছু সাংবাদিক বন্ধুগণ সেখানে চলে যান তারা লাইভ করার জন্য। তারা এই ইনফরমেশনটা কিভাবে পান? যেখানে গোয়েন্দা সংস্থার কাছে ইনফরমেশনটা নাই, তো ওই সাংবাদিক বন্ধু এই লাইভ এই ইনফরমেশনটা কিভাবে পেলেন, কিভাবে লাইভ করলেন? এই ধরনের কিছু ব্যক্তিবর্গ আছে মিডিয়ার মধ্যে লুকায় আছে এবং পুলিশ লীগের মধ্যে লুকায় আছে, র্যাবের মধ্যে লুকায় আছে এবং অ্যাডমিনিস্ট্রেশনের প্রশাসনে লুকায় আছে, উপদেষ্টা মন্ডলের মধ্যেও লুকায় আছে।
অ্যাডমিনিস্ট্রেশন আছে,
আমরা মাঝে মধ্যে হুঙ্কার শুনতে পাই। আমরা এখন এই ইন্টারিমকে আহ্বান জানাচ্ছি, আপনারা এদেরকে চিহ্নিত করুন, এদের চিহ্নিত করুন, এদেরকে বিচারের মুখোমুখি করুন।
কোনো ছাড় নাই, খুনিদের কোনো ছাড় নাই।
পাশাপাশি গত দুই তিন দিনে ইন্টারিমের ব্যর্থতার কারণে আমরা দেখতে পাইছি দুই তিনটা বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই দুষ্কৃতিকারীরা এই ঘটনা, এই জঙ্গিরা এই ঘটনা ঘটিয়েছে। আওয়ামী লীগ কোনো সংগঠন নয়।
সাদিক।
আমরা দেখেছি এরা জুলাইতে প্রকাশ্য দিবালোকে অস্ত্র দিয়ে গুলি করে মানুষ হত্যা করেছে। এর মাধ্যমে তারা আইএসএস বা ইসরায়েলের সমপর্যায়ের সশস্ত্র জঙ্গি সংগঠন হিসেবে স্বীকৃতি পেয়েছে। তারা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, জাতিসংঘ স্বীকৃত তারা জঙ্গি সংগঠন, গণহত্যাকারী সংগঠন, সংগঠন। সুতরাং তাদের এবার কোনো কম্প্রোমাইজের সুযোগ নাই, নো মার্সি। তারা তাদের দোসররা, সফট লিগার, হার্ড লিগার, তারা যেখানে লুকিয়ে আছে, যেখানে যে প্রশাসনের অ্যাডমিনিস্ট্রেশন আছে, প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। এবং আমি যেটা বলছি যে তাদের কিছু দোসররা, এদেশীয় দোসর এবং কিছু সহযোগীদের সহযোগিতায় দুষ্কৃতিকারীরা, আপনারা দেখেছেন কয়েকটা বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আহ্বান জানাবো, আপনি আপনার ব্যর্থতা স্বীকার করুন যে আপনার ব্যর্থতার কারণে এই দুষ্কৃতিকারীরা এই ঘটনা ঘটিতে ঘটাতে পেরেছে এবং কাল বিলম্ব না করে যাদের বাসে আগুন দেওয়া হয়েছে, যাদের ক্ষতি হয়েছে, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করুন। এবং পাশাপাশি আমরা প্রক্টরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আমরা দেখতে পাই রাতের আধারে নিষিদ্ধ লীগ তারা তালা মেরে দেওয়ার দুঃসাহস দেখায়। তারা এই সাহসটা কিভাবে পায়? প্রক্টোরিয়াল টিম কোথায়? প্রক্টর রাত্রে ঘুমায় কি করে? সহকারী প্রক্টররা ঘুমায় কি করে? আমরা দেখতে পাইছি দশটায়, রাত দশটার সময় এখানে ককটেল ফাটানো হয়েছে। প্রক্টর কি করে? আমরা হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, আমরা প্রক্টরকে বলেছি এবং মিডিয়ার মাধ্যমে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও হুঁশিয়ারি করে বলতে চাই যে এখন আসছে কাল বিলম্ব না করে সাবধান হয়ে যান, নজরদারি বৃদ্ধি করুন, পাহারা বৃদ্ধি করুন, ক্যাম্পাসের নিরাপত্তা বৃদ্ধি করুন। যদি সেটি করতে ব্যর্থ হন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ। আমাদের সংক্ষিপ্ত প্রেজেন্টেশন।
আচ্ছা সাদিক ভাই, আমরা শুনেছি যে রোকেয়া হলের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে বলতে রাত নয়টার দিকে। সেখানে আহতের সংখ্যা আসলে কেমন বা কোনো আহত হয়েছিল কিনা?
শোনেন, এই খুনি হাসিনা এবং তার দোসররা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। সুতরাং এই খুনি হাসিনা এবং তার দোসরদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করতে হবে, সেটা জায়গায় সবাই এক। এবং এই খুনি হাসিনা দোসররা বিভিন্ন জায়গায় চোরাগোপ্তা যে হামলা করতেছে, এই চোরাগোপ্তা হামলাগুলোর করার মূল দায় হলো বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমাদের প্রশাসনের ইন্টারিম সরকারের ব্যর্থতা। তো আমরা ইতিমধ্যে পুলিশের সাথে কথা বলছি, প্রশাসনের সাথে কথা বলছি, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে এটা যেন হচ্ছে বের করে এই কালপ্রিটকে তারে যেন দ্রুত সময়ের মধ্যে বিচার আওতায় নিয়ে আসে, তাকে থানায় নিয়ে তাকে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসে। এবং আমরা ইতিমধ্যে আমাদের জায়গা থেকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি।
ইয়া সাদিক ভাই, ওই যে উনি বললো যে আটটা জায়গায় তালা মেরেছে, হ্যাঁ, আপনারা এই মুহূর্তে আসলে বিশ্ববিদ্যালয়ের মানে নিরাপত্তা হুমকি মনে করছেন কিনা বা আগামীকালকে নিরাপত্তা?
না না, এখানে হুমকি সারা দেশের সকল মানুষ।